হ্যাঁ প্রিয় দর্শক, আজকে আপনাদেরকে দেখাবো পৃথিবীর প্রাচীন ধর্ম সম্পর্কে এআই কি বলে। চলুন শুরু করি। হ্যাঁ gemini, আমাকে শুনতে পাচ্ছ?
Certainly. What do you want to chat about today?
বাংলায় কথা বলো, বাংলায়।
ঠিক আছে, বলুন আজ আমরা কি নিয়ে কথা বলতে পারি?
হ্যাঁ, তোমার কাছে আমার কিছু প্রশ্ন আছে আজকে। আমি কি শুরু করতে পারি?
অবশ্যই, আমি আপনার প্রশ্নের উত্তর দেওয়ার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছি। শুরু করুন।
হ্যাঁ, আমার প্রশ্ন হচ্ছে তোমার কাছে পৃথিবীর প্রাচীন ধর্ম কোনটি, এ সম্পর্কে আমি জানতে চাই।
পৃথিবীর প্রাচীনতম ধর্ম সম্পর্কে বলা কিছুটা জটিল, কারণ বিভিন্ন দৃষ্টিভঙ্গি থেকে এর ব্যাখ্যা করা হয়। সনাতন ধর্ম, যা হিন্দু ধর্ম নামেও পরিচিত, সেটিকে পৃথিবীর প্রাচীনতম ধর্মগুলোর মধ্যে একটি বলে মনে করা হয়। তবে ইসলাম ধর্মাবলম্বীরা বিশ্বাস করেন যে ইসলামই হলো পৃথিবীর সর্বপ্রথম ধর্ম, যা আদম আলাইহিসসালাম থেকে শুরু হয়েছে। এই বিষয়ে আপনার আরো কিছু জানার ইচ্ছে কি?
আচ্ছা, তাহলে হিন্দু ধর্ম কত বছরের পুরাতন?
হিন্দু ধর্মের বয়স সম্পর্কে নিশ্চিতভাবে বলা কঠিন, কারণ এটি একটি দীর্ঘ সময় ধরে বিবর্তিত হয়েছে। তবে বিশেষজ্ঞদের মতে হিন্দু ধর্মের মূল উৎস প্রায় তিন হাজার থেকে পনেরোশো খ্রিস্টপূর্বাব্দ পর্যন্ত প্রসারিত, অর্থাৎ এটি প্রায় পাঁচ হাজার থেকে সাড়ে তিন হাজার বছরের পুরনো। এই বিষয়ে আপনার আর কিছু জানার আছে কি?
ইসলাম ধর্ম কত বছরের পুরানো?
ইসলাম ধর্মের সূচনা হয় প্রায় চোদ্দশো বছর আগে। মহানবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে এই ধর্ম পৃথিবীতে প্রসারিত হয়। তবে অনেক মুসলমান বিশ্বাস করেন যে ইসলাম প্রকৃতপক্ষে আদম আলাইহিস সালামের মাধ্যমে প্রবর্তিত হয়, অর্থাৎ সৃষ্টির শুরু থেকেই এর অস্তিত্ব ছিল। এই বিষয়ে আপনার আরো কিছু জানার আছে কি?
আচ্ছা, তুমি কি আদম আলাইহিস সালামকে চেনো?
হ্যাঁ, আমি আদম আলাইহিস সালামকে চিনি। তিনি ইসলাম ধর্মে প্রথম মানব হিসাবে বিবেচিত হন। তাকে পৃথিবীর প্রথম নবীও মনে করা হয়। আপনি আদম আলাইহিস সালাম সম্পর্কে আরো কিছু জানতে চান?
হ্যাঁ, তার থেকে এখন পর্যন্ত কত বছরের ব্যবধান?
বিভিন্ন ধর্মীয় এবং বৈজ্ঞানিক দৃষ্টিকোণ থেকে আদম আলাইহিস সালামের আবির্ভাবের সময়কাল নিয়ে ভিন্ন মত রয়েছে। কিছু ধর্মীয় ঐতিহ্য অনুযায়ী তিনি প্রায় ছয় হাজার থেকে দশ হাজার বছর আগে পৃথিবীতে এসেছিলেন। তবে বৈজ্ঞানিক দৃষ্টিকোণ থেকে আধুনিক মানুষের বয়স প্রায় দুই তিন লাখ বছর হতে পারে। যেহেতু আদম আলাইহিস সালামকে প্রথম মানব মনে করা হয়, তাই তার আবির্ভাবের সময়কাল সম্পর্কে সুনির্দিষ্টভাবে বলা সম্ভব নয়। এই বিষয়ে আপনার আরো কিছু জানার আছে কি?
আহ, তিনি কোন ধর্মের অনুসারী ছিলেন?
আদম আলাইহিসসালাম ছিলেন একত্ববাদের প্রচারক, অর্থাৎ তিনি একমাত্র স্রষ্টার উপাসনা করতেন। ইসলাম ধর্মমতে সকল নবী রাসূলই এই একেশ্বরবাদের শিক্ষাই দিয়েছেন। তাই আদম আলাইহিসসালামকে ইসলামের অনুসারী বলা যেতে পারে। এই বিষয়ে আপনার কোনো প্রশ্ন আছে কি?
আচ্ছা, তুমি নূহ আলাইহিস সালামকে চেনো?
হ্যাঁ, আমি নূহ আলাইহিসসালামকে চিনি। তিনি ছিলেন একজন গুরুত্বপূর্ণ নবী, যিনি বিধর্মীদের মূর্তি পূজা থেকে ফিরিয়ে এক স্রষ্টার উপাসনার পথে আহ্বান করেছিলেন। তাকে কিস্তির মাধ্যমে প্লাবনের কথাও বলা হয়েছে। আপনি নূহ আলাইহিসসালাম সম্পর্কে আরো কিছু জানতে চান?
হ্যাঁ, তার থেকে এখন পর্যন্ত কত বছরের ব্যবধান?
নূহ আলাইহিসসালামের আবির্ভাবের সময়কাল সম্পর্কে সুনির্দিষ্টভাবে বলা কঠিন, কারণ ধর্মীয় এবং বৈজ্ঞানিক দৃষ্টিকোণ থেকে ভিন্ন মত রয়েছে। কিছু ধর্মীয় ঐতিহ্য অনুযায়ী তিনি প্রায় ছয় হাজার থেকে দশ হাজার বছর আগে পৃথিবীতে এসেছিলেন। বৈজ্ঞানিক দৃষ্টিকোণ থেকে আধুনিক মানুষের বয়স প্রায় দুই তিন লাখ বছর হতে পারে। সময়কাল সম্পর্কে সুনির্দিষ্টভাবে বলা সম্ভব নয়। এই বিষয়ে আপনার আরো কিছু জানার আছে কি?
হ্যাঁ, তাহলে তুমি কিছুক্ষণ আগে বললা যে হিন্দু ধর্মের বয়স সাড়ে তিন হাজার থেকে পাঁচ হাজার বছরের পুরাতন, আর এখন তুমি আবার বলতেছো যে আহ, ইসলাম ধর্ম আহ, নূহ আলাইহিস সালাম ছয় হাজার থেকে দশ হাজার বছরের আগে তিনি পৃথিবীতে এসেছিলেন, সেই হিসাবে তো ইসলাম ধর্মই পুরাতন।
আপনার পর্যবেক্ষণটি সঠিক। আমার বলা তথ্য থেকে আপাত দৃষ্টিতে নূহ আলাইহিসসালামের আবির্ভাবের সময়কাল হিন্দু ধর্মের বয়সের চেয়ে বেশি মনে হতে পারে।
হ্যাঁ গাইজ, আপনারাই তো শুনলেন যে এআই কি বললো ইসলাম ধর্ম সম্পর্কে। সে প্রথমে বলেছিল যে হিন্দু ধর্ম সব থেকে পুরাতন ধর্ম, কিন্তু পরবর্তীতে আমি যখন তাকে প্রশ্ন করি যে নূহ আলাইহিস সালাম তো আহ, হিন্দু ধর্মের যখন আহ, পূজা শুরু হয়, হিন্দুরা যখন মূর্তির পূজা শুরু করে, তার থেকেও আরো তিন হাজার বছর পূর্বে নূহ আলাইহিস সালাম ইসলাম ধর্ম নিয়ে পৃথিবীতে আগমন হয়ে গেল যে ইসলাম ধর্ম পৃথিবীর সব থেকে পুরাতন ধর্ম। তো গাইজ, আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, একটা কমেন্ট করবেন এবং লাইক করে পাশেই থাকবেন।